আমরা mouse এর কার্সার পয়েন্টটাকে এদিক ওদিক ওদিক এদিক খুলে দেখানো সম্ভব হচ্ছে না। একটা মিনি বন্ধুরা, ফালতু ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি, কারণ এই ভিডিওটা খুব একটা বড় হবে না, বড় হলেও মজা আসবে না, এই জন্য ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের জানানোর চেষ্টা করছি। এটা কি, এটা কি আমার কি হাতে কেসিওর, তাই না? এটার সাহায্যে আমি এখন গান প্র্যাকটিস করবো। সরি আর এটা আপনার কেসিওর নয়, এটা হচ্ছে keyboard, input device, keyboard বা ইনপুট ডিভাইস, ঠিক আছে? এটা হচ্ছে ইন্টেক্স কোম্পানি, আপনি বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি, তাই না? এই যে কি সুন্দর, সুন্দর লাগছে তো। অ্যাকচুয়ালি এই কিবোর্ডে কটা কি থাকে জানা নেই, বলে দিচ্ছি, একশো চারটা বা একশো ছটা। সেটা যদি keyboard আপনার যদি বড় থাকে তাহলে একশো ছটাতে চলে যাবে, আর যদি keyboard ছোটো থাকে আপনার একশো চারটা। ওকে, তো এখানে অনেক কি রয়েছে, প্রত্যেকটা সেকশন রয়েছে। এখানে একটা সেকশন রয়েছে, তারপরে এখানে একটা সেকশন রয়েছে, এখানে একটা সেকশন রয়েছে, উপরে একটা রয়েছে, নিচে কত এদিক ওদিক সেদিক, এখানে রয়েছে অ্যারে কি। হ্যাঁ, এই যে এই সেকশনটার নাম কি রয়েছে সব সবগুলো ডিসকাস করবো ইয়ার, ধৈর্য ধরো। এটা হচ্ছে নাম লক, ওকে, এখানে নাম লক, এই যে নিউমেরিক্যাল কি, এক ওখানে সেভেন এইট নাইন টেন আছে না, seven eight one two zero, যাই হোক। তো এই যে এখানে হচ্ছে নিউমেরিক্যাল কি, এগুলো যদি আমি এখানে নাম লক করে দেয় তাহলে এগুলো এগুলো চলবে না, ওকে। তাই এই যে অ্যারে কি চলে আসছে, এই যে তোমার অ্যারে, এই যে সাইড ইন্ডিকেট করছে এদিক ওদিক কোন দিক যাবে, একটা কার্সার পয়েন্ট কোন দিক যাবে, এই চলে আসলো। এদিকে চলে আসি, তা back space, back side sorry back space, enter, okay, shift, C T R L, এই চলে আসলো space, alternate, menu bar, okay, তারপরে চলে আসি tab, caps lock, shift, C T R L, কত কি। তারপরে এগুলো হচ্ছে ডিজিট রয়েছে, এই যে এখানে ডিজিট রয়েছে, ঠিক আছে। এইখানে চলে আসি প্রিন্ট, তারপরে চলে আসি স্ক্রল লক, পুশ, ব্রেক, অনেক কিছুই থাকে यार। প্রত্যেকটা আলাদা আলাদা কিবোর্ডে অনেক কিছুই থাকে, অনেক ফাংশন থাকে, অনেক কিছু আছে, আমি অত জানি না। ওকে, যেটুকু জানলাম সেটুকু তোমাদের জানালাম, যেটুকু জানি সেটুকু তোমাদের জানানোর চেষ্টা করলাম। আরও অনেক কিছু জানার চেষ্টা আছে, আমি আগে জেনে নিই, তো জেনে তোমাদের জানানোর চেষ্টা করছি। আর একটা আছে, এটা মিস্টেক মিস্টেক করবেন না, এটা হচ্ছে mouse, এটা একটা ইনপুট ডিভাইস আর এখানে দুটো কি রয়েছে, লেফট কি রাইট কি, একটা স্ক্রল, এই যে চাকা, ঠিক আছে, চাকা এখানে রয়েছে। আর এই তারটা কোন দিকে গেছে? এই তারটা চলে গেছে সিপিইউতে, central processing unit, computer ও ব্রেন, ওকে, হ্যাঁ অনেক কিছু। তো এটার সাহায্যে আমরা mouse এর কার্সার পয়েন্টটাকে এদিক ওদিক ওদিক এদিক নড়াচড়া করে নিতে পারি, ওকে। তো অনেক ভাইটাল আছে ইয়ার। এটাকে যদি আমরা খুলি না, এখানে ভিতরে অনেক কিছু পার্টস আছে, ওকে। তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, এটা minivlog অনেক বড় হয়ে যাবে, সেই জন্য তোমাদের দেখানোর চেষ্টা করছি না। হ্যাঁ, আর এটা এই যে কানেকশানটা, এটা হচ্ছে ইউবি ইউএসবি কানেকশান, ওকে। অনেক বছর আগে অন্যরকম কানেকশান ছিল, সরি অনেক বছর না, computer আবিষ্কার কত বছর হলো ইয়ার। তো এটা এখন ইউএসবি কানেকশান দিয়েছে, এখন ডিজিটাল যুগ তো একটু উন্নত হচ্ছে, সেই জন্য একটা ইউএসবি কানেকশান দিয়েছে। তো এই যে keyboard তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, প্রত্যেকটা ফাংশান তোমাদের ডিটেলসে জানার চেষ্টা করবো অন্য একটা ব্লগ ভিডিওতে। আজকে আপাতত একটুকুই রাখছি, হ্যাঁ, একেবারে সব কিছু বলে দিলে তো চলবে না, অল্প অল্প একটু একটু করে, বেশি দিলে আবার সহ্য করতে পারবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, তোমরা আমার সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, নাহলে কেমন করে দেখতে হবে, তাই না? আর এটা কিন্তু mouse. চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, thank you, এখন শেষ করছি।